সবাইকে আমাদের WE Care অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আমি ডক্টর নন্দিতা সাহা। আপনাদের প্রশ্নগুলাই নিয়ে আজকে আমাদের প্রথম পর্বটি সাজানো হয়েছে। আর আমাদের আজকের বিষয়বস্তু IUI, নিঃসন্তান দম্পতিদের জন্য একটি আশার আলো নিয়ে এসেছি আমরা। আজ আমাদের সাথে আছে doctor Dil Anziz Begum madam, senior consultant, gynae এবং অবস ডিপার্টমেন্ট। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ম্যাম, ভালো আছি। আজ আমরা আপনার সাথে একটু ডিসকাস করব IUI বিষয়টি নিয়ে। অনেক নিঃসন্তান দম্পতি আছে যারা নিজেরা মানসিকভাবে বিপর্যস্ত, যারা মনে করছে এটা একটা অভিশাপ বা সামাজিকভাবেও তারা ভীষণ বিপর্যস্ত। এটা যদি ম্যাম আপনি আজকে আমাদেরকে কোনো সমাধান দিতে পারেন এই IUI পদ্ধতিটি একটু বর্ণনা করে।
ধন্যবাদ নন্দিতা। IUI ইন্ট্রা-ইউটেরাইন ইনসেমিনেশন এটা একটা পদ্ধতি, আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনোলজির একটা পদ্ধতি, যার মাধ্যমে আমরা জরায়ুর ভিতর প্রতিস্থাপন করি সুস্থ অ্যাক্টিভলি মোবাইল সিমেন্ট থেকে শুক্রাণুগুলো বেছে জরায়ুর মধ্যে আমরা নির্দিষ্ট সময়ে প্রতিস্থাপন করি।
ম্যাম, ঠিক কোন সময়ে আমরা এই IUI পদ্ধতিটির জন্য নিঃসন্তান দম্পতিদেরকে পরামর্শ দিব?
এটা সময়টা ঠিক নির্ধারণ করা হয় এটা রেগুলার পিরিয়ডের যখন প্রজনন ক্ষমতা সম্পন্ন সময়টা, বিশেষ করে নবম দিন থেকে 20তম দিন তার ওভাম ম্যাচিউর হয়ে এগ রিলিজ হওয়ার পরে।
একজন নিঃসন্তান দম্পতিকে ম্যাম IUI করার আমরা কি কি পূর্ব শর্ত নিতে হবে, হাজবেন্ড এবং ওয়াইফ দুজনের জন্যই আমরা কিভাবে তাদেরকে সাজেস্ট করব?
IUI এর জন্য যদি আমরা ফিমেল ফ্যাক্টর হিসেবে চিন্তা করি, তাহলে প্রথমেই ভাবতে হবে সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন অভ্যস্ত কিনা, একজন ফিমেল তার রেগুলার মেনস্ট্রুয়াল সাইকেল আছে কিনা, তার ওভারিয়ান রিজার্ভ, আমরা ওভারিয়ান রিজার্ভ নির্ধারণ করি তার অ্যান্টিমুলারিয়ান হরমোন, এই হরমোন লেভেলটা ফার্টিলিটি লেভেল আছে কিনা, এবং ফ্যালোপিয়ান টিউব যেখানে দুই দিকে ওভারি থেকে যে ডিম কালেকশন করে জরায়ুর মধ্যে আসার যে অবস্থান, যে টিউবটা, সেটাকে বলে Fallopian tube, Fallopian tube intact আছে কিনা আমরা সেটা নির্ধারণ করি সাধারণত হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি অথবা ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি এবং ডায়েটিস্টের মাধ্যমে। একজন পুরুষের ক্ষেত্রে আমরা প্রাথমিক যে পরীক্ষাটা করি সেটা হলো সিমেন অ্যানালাইসিস, এবং একটা সিমেন অ্যানালাইসিসে অনেকগুলো পিকচার দেখা যায় যে নাম্বার অফ the sperm, তার quality, active motility, healthy sperm কতগুলো আছে। যদি এটা নর্মোজোস্পার্মিয়া, তার মানে হচ্ছে সব দিক দিয়ে ঠিক আছে, number sufficient number, high quality এবং হাইলি অ্যাক্টিভ। আর যদি কারো অলিগোস্পার্মিয়া থাকে, that is number সংখ্যাটা একটু কম, তাদের ক্ষেত্রে আমাদের সিমেন একটা প্রিপারেশনের বিষয় থাকে।
কোন ধরনের রোগীরা ম্যাডাম আপনার সাথে IUI এর জন্য যোগাযোগ করবে?
যাদের ওভারিয়ান ডিসফাংশন অথবা অ্যানোভুলেশনের সমস্যা আছে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ কিংবা আর্লি স্টেজ অফ এন্ডোমেট্রিওসিস, এছাড়াও পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যারা অলিগোস্পার্মিয়া এবং কিছু ইজাকুলেটরি ডিসফাংশন, বিশেষ করে সময়ের পূর্বে বীর্যপাত হয়ে যাওয়া, এই ধরনের যাদের সমস্যা আছে, মেল এবং ফিমেল যাদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো আছে, তারা আমাদের সাথে IUI ব্যাপারে যোগাযোগ করতে পারে।
আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের ল্যাবে IUI পদ্ধতিটি পরিচালনার জন্য কি কি স্টেপ ফলো করা হয় এই ব্যাপারে যদি ম্যাম আপনি একটু দর্শকদেরকে বলতেন।
আমরা IUI এর জন্য প্রথমে পেশেন্ট সিলেকশন করি। আমরা বহির্বিভাগে একটা রোগী, বিশেষ করে কাপলদেরকে, তাদেরকে শনাক্ত করি, ফিজিক্যাল এক্সামিনেশন, তার ল্যাবরেটরি ইনভেস্টিগেশন, হরমোনাল অ্যাসেসমেন্ট, তার অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, সেগুলোর মাধ্যমে আমরা কোন রোগীটি উপযুক্ত তাদেরকে আমরা IUI এর জন্য প্রথমে নির্বাচন করি। এরপর আমরা তাদেরকে কাউন্সেলিং করি, কাপল কাউন্সেলিং। দুজনের যে কোনো একজন ফ্যাক্টরের কারণে IUI করতে হবে, কিন্তু সেটা তাদের দুজনের বোঝাটা বেশি জরুরি। যাদের ক্ষেত্রে অ্যানোভুলেশনের সমস্যা আছে, ওভুলেশন নিয়মিত করার জন্য আমরা কিছু হরমোনাল প্রিপারেশনের মাধ্যমে ওভুলেশন ইন্ডাকশন করি, বিশেষ করে ক্লোমিফিন সাইট্রেট, লেট্রোজোল অথবা ইনজেক্টেবল হরমোনাল প্রিপারেশন। এই মেডিসিনগুলো আমরা স্টার্ট করি পিরিয়ডের ডে 3 থেকে ডে 7। আমরা রেগুলার গ্র্যাজুয়াল ট্রান্সভেজাইনাল আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা শনাক্ত করি এই ডিমের নাম্বার এবং সাইজ একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাচ্ছে কিনা। বিশেষ করে যখন সেটা 18 থেকে 20 মিলিমিটার সাইজে পৌঁছায়, তখন আমরা আরেকটি প্রসিডিউর করি, সেটা হচ্ছে ওভুলেশন ট্রিগার। ওভুলেশন ট্রিগার করা সাধারণত 24 থেকে 40 ঘন্টা, বিশেষ করে 36 ঘন্টার ভিতরে আমরা পরবর্তী ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, মানে জরায়ুর মধ্যে হেলদি শুক্রাণুটা প্রতিস্থাপনের জন্য পেশেন্টকে রেডি করি।
ম্যাম, এবার আমরা জানতে চাই এই যে IUI পদ্ধতিটি, এতে দম্পতিদের সফলতার হারটা কেমন?
সফলতা এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। আমরা বলি একটু কম সফলতা, 15 থেকে 25%। তবে এই সফলতা অনেকাংশে নির্ভর করে একজন দম্পতির সুস্থ স্বাভাবিক জীবনযাপনের উপরে। তারা তাদের দৈনন্দিন জীবনযাপন, খাদ্যাভ্যাস, তাদের রোগ নিয়ন্ত্রণ এবং একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা হলো যেই সময়টা ফার্টাইল সময় আমরা বলি, তাদের যে ফার্টাইল যে পিরিয়ড, বিশেষ করে নবম থেকে 20তম দিনে, এই সময়টাতে তাদের স্বামী স্ত্রীর স্বাভাবিক মেলামেশা আছে কিনা, আমাদের ওভুলেশন ইন্ডাকশন ঠিকমতো হয়েছে কিনা এবং আমাদের সিমেন্ট প্রিপারেশন কোয়ালিটি সব মেনটেন হচ্ছে কিনা, এই সবগুলোর উপরে IUI সফলতা অনেকাংশে নির্ভরশীল।
আমরা কি ম্যাম দম্পতিদের আশ্বস্ত করতে পারি যে প্রথমবার IUI পদ্ধতিটিতেই মানে দম্পতিরা 100% সাকসেসফুল হবে, তখনই সেইবারই প্রথমবারই সে সন্তান ধারণ করতে পারবে?
আসলে সফলতা আমি বলেছি অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভরশীল। আমরা আশ্বস্ত অবশ্যই করি আপনাদের প্রথমবারেও হয়ে যেতে পারে যদি সবকিছু ঠিক থাকে এবং অনেকটা রহমত থাকে আল্লাহ, সেটা হতে পারে। তবে আমরা পর পর বলি যে 3 কনজিকিউটিভ সাইকেলস, আমরা পরপর 3বার IUI জন্য চেষ্টা করি এবং তাদেরকে আমরা সেভাবে আশ্বস্ত করি আপনাদেরকে অন্তত পরপর 3বার IUI পদ্ধতির মাধ্যমে যেতে হবে।
কোন কোন দম্পতিরা ম্যাডাম IUI এর জন্য উপযোগী নয়?
বিশেষ করে যাদের ওভারিয়ান রিজার্ভ একেবারেই কম, অ্যান্টি মুলারিয়ান হরমোন লেভেল একের নিচে, বিলো 1, যাদের পূর্বের কোনো ধরনের টিউবাল অপারেশন হয়েছে, বিশেষ করে জরায়ুর বাইরে প্রেগনেন্সির জন্য, একটোপিক প্রেগনেন্সির জন্য টিউবের কোনো অংশ কেটে ফেলতে হয়েছে, জরায়ুর মুখ কোনো কারণে স্টেনোসড, মানে একেবারে সেটা খুব ন্যারো, যেখানে টিউব ঢুকানো প্রবেশ করা সম্ভব না, অথবা কোনো টিউমার আছে, এবং পুরুষদের ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া, যাদের সিমেনে স্পার্ম একেবারে কাউন্ট একেবারেই নেই, তাদের ক্ষেত্রে IUI উপযুক্ত।
আমরা ম্যাডাম সচরাচর দেখে থাকি অনেক দম্পতিদের মধ্যেই খুব দ্বিধাবোধ হয় একটা আর্টিফিশিয়াল প্রসিডিউরে যাওয়ার আগে। তারা চিন্তা করে যে তাদের নিজস্ব সিমেন নিয়ে পদ্ধতিটি করা হবে কিনা, নাকি কোনো অন্য কারোর, এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকে। এই ব্যাপারটা যদি ম্যাডাম আপনি একটু আমাদের যারা নিঃসন্তান দম্পতি আছে তাদেরকে যদি ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলতেন।
নন্দিতাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা প্রশ্ন করার জন্য। IUI করার জন্য আমাদের শুধু একজন রোগী সিলেকশন করলে হয় না, তাকে অনেকটা মানসিক সাপোর্ট দিয়ে আসতে হয় এবং তার আস্থার জায়গাটা অর্জন করতে হয়। এবং সেটা শুধুমাত্র চিকিৎসা নয়, তার ল্যাবরেটরি সাপোর্ট, এটা আনুষঙ্গিক কী কী সুবিধা আছে এই বিষয়গুলো আমরা তাকে আউটডোর বেসিসে এক্সপ্লেন করে আসি। আমাদের অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালের ল্যাবরেটরি খুব আধুনিকভাবে তৈরি, যেখানে তার রোগী এবং তার হাজব্যান্ডের বসার পর্যাপ্ত ব্যবস্থা আছে, একটা আইসোলেটেড সুন্দর রুম আছে যেখানে সিমেন্ট কালেকশন সে নিজে করতে পারছে এবং সিমেন্ট প্রিপারেশন করার জন্য আমাদের একজন দক্ষ টেকনিশিয়ান, একই সাথে সে ল্যাবরেটরি ইনচার্জ একজন পুরুষ আছেন যিনি সার্বক্ষণিক তদারক করে যাচ্ছেন। তাহলে তার এই বিষয়টা করার জন্য এবং এটা মেনটেন করার জন্য সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করেই আমরা কাজ করতে পারি। আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, IUI এর ক্ষেত্রে প্রিজার্ভ করার কোনো বিষয় নেই। যেদিন সিমেন্ট কালেকশন করা হবে নির্দিষ্ট টাইম সেটা প্রিপারেশনের পরে এবং সেটা মাইক্রোস্কোপি এক্সামিনেশনের পরে আমরা একটা ছোট্ট টিউবের মাধ্যমে জরায়ুর মধ্যে আমরা ডক্টররা নিজেরা সেটা প্রতিস্থাপন করি। এখানে কোনো টাইম, নির্দিষ্ট টাইমের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, প্রিজার্ভ করার কোনো সুযোগ নেই এবং সেই সম্পূর্ণ পদ্ধতিটি সম্পন্ন হচ্ছে একজন কাপলের সামনে, যেখানে স্ত্রী এবং স্বামী একই জায়গায় অবস্থান করছেন।
IUI করানোর জন্য ম্যাম আমাদের ল্যাবরেটরিতে বা আপনাদের সাথে কখন যোগাযোগ করবে দম্পতিরা?
আমাদের ল্যাবরেটরি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা আছে এবং সেটা ফুল ফ্লেজেড কাজ চলছে। আপনার একজন দম্পতির জন্য আমরা নির্দিষ্ট টাইম নির্ধারণ করে দিই, কারণ তাকে আমরা রেগুলার একটা ওভুলেশন ইন্ডাকশনের পরে ট্রিগার একটা শুট করি এবং এরপরে তাকে আমরা নির্দিষ্ট একটা টাইম দিই যে এই সময়ের ভিতরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সো সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনাদের যে নির্ধারিত টাইম সেই টাইমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ম্যাডাম, আমাদের অনুষ্ঠানের একদমই আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। সর্বশেষ প্রশ্নটি আপনাকে করতে চাই, এই IUI পদ্ধতিটি যদি অ্যাপোলো ইম্পেরিয়াল হাসপাতালে করানো হয়, দম্পতিদেরকে একটু বলে সাহায্য করবেন, খরচ কেমন পড়তে পারে তাদের?
খুব চমৎকার একটা প্রশ্ন করার জন্য। আসলে হয়তো অনেকের ধারণা আছে এটা খুব ব্যয়বহুল একটা পদ্ধতি, ঠিক সেটা নয়। শুধুমাত্র IUI মানে যদি জরায়ুর মধ্যে স্পার্মটা প্রতিস্থাপন করা, ইন্ট্রা-ইউটেরাইন ইনসেমিনেশন, শুধু এই পদ্ধতিটির জন্য খরচ হতে পারে 25 থেকে 30 হাজার টাকা। তবে যাদের ক্ষেত্রে কিছু অন্যান্য পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে, বিশেষ করে হরমোনাল অ্যাসেসমেন্ট, আলট্রাসোনোগ্রাফি, তাদের ক্ষেত্রে আরেকটু খরচ বেশি পড়বে, 30 থেকে 35 হাজার। আরও কিছু ডায়াগনস্টিক পরীক্ষা আমরা করে থাকি, যদি ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি কিংবা হিস্টেরোস্কোপি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে অ্যাডিশনাল হিসাবে সেই খরচগুলো যোগ হবে। তবে আপনারা 20 থেকে 25 হাজার টাকা শুধুমাত্র পদ্ধতিটি সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সাথে এতক্ষণ আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ উই কেয়ারের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আর এত চমৎকার সুন্দর একটা আশার আলো নিয়ে IUI যে প্রসিডিউর এই সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
আপনারা যারা IUI পদ্ধতিটি গ্রহণ করতে ইচ্ছুক তারা ম্যাডামের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালসে ম্যাডাম অ্যাভেলেবেল আছেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের অনুষ্ঠানটি এই পর্যায়ে আমরা এখন শেষ করব। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলোরই কিছু সমাধান করার আমরা চেষ্টা করেছি, আপনাদেরকে কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আবার হয়তো আগামীতে আমরা চেষ্টা করব আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে।